তো সে ভাবলাম যে আমার ইউটিউবে যারা ফলোয়ার আছেন তারা কি দোষ করছে, তাদের তো কিছু ইনফরমেশন দেওয়া দরকার, ঠিক আছে? তাদের জন্য আজকে এই মূলত লাইভে বিষয়টা হচ্ছে ট্রাভেল পাসের মেয়াদ কতদিন আছে, আমি নিজে নিজে কিভাবে ট্রাভেল পাস করে দেশে যেতে পারি, এই বিষয় কিন্তু অনেকেই লুকাচুরি করে বা বলতে চায় না, কারণ সব এজেন্টরা চায় দশ টাকা ইনকাম করার জন্য, ঠিক না? যেহেতু এরা এরা দ্বারা দশ টাকা ইনকাম হয়, তো এরা যদি সিক্রেট কথা যদি বইলা দেয় তাহলে কেমন হইব? তো আমি আবার একটু ভিন্ন ধরনের, তো এই জন্যই আপনাদের কাছে মূলত আসা। আমি নিজে নিজে ট্রাভেল পাস করে যাওয়ার একটা কিভাবে যাওয়া যায় আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। প্রথমে বলে রাখি, ট্রাভেল পাসের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত। আপনি পাঁচশো বিশ টাকা জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন। তো এখন আপনার কাছে পাসপোর্ট নাই, ট্রাভেল পাসটা কীভাবে করবেন, ইমিগ্রেশনটা কীভাবে করবেন, সহজ তরিকায় কোন একটা রাস্তা দেখা দেয়। এই কোন একটা রাস্তাটা যদি আপনি একটু ফলো করেন, আপনি কিন্তু এজেন্সির যে ফিটা আছে এজেন্সি ফিটা না দিয়ে কম টাকা দেশে যেতে পারবেন। ওকে, প্রথম অবস্থায় আপনার কাছে পাসপোর্ট নাই, নাম্বার পাসপোর্টের ফটোকপি আছে, ঠিক আছে? পাসপোর্টের ফটোকপির মধ্যে লেখা আছে যে পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণ তারিখ এত তারিখ, এটারও মেয়াদ নাই, তাতে কোনো সমস্যা নাই। পাসপোর্টের মেয়াদ আছে, পাসপোর্টের ফটোকপিটা নিয়ে আপনি তিন কপি পাসপোর্ট সাইজের ফটো উঠাইবেন যে কোনো স্টুডিও থেকে, কম্পিউটার দোকান থেকে, কথা বুঝছেন? তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্টের ফটোকপি, এটা সাদা কালো হোক রঙিন হোক কোনো সমস্যা নাই। তারপরে আপনি একটা মে ব্যাংকের যে কোনো একটা শাখায় যাইয়া চৌচল্লিশ রিঙ্গিত ব্যাংক ড্রাফট করবেন। ব্যাংক ড্রাফট যে করবেন, অ্যাকাউন্ট নাম্বারটা পাবেন করতে, এর জন্য আপনি কি করবেন, গুগল থেকে একটা ফর্ম ডাউনলোড করবেন, ট্রাভেল পারমিট। এই ট্রাভেল পারমিটটা ফর্মটা পূরণ করবেন। এখানে লেখা থাকবে আপনার নাম কি, আপনার আব্বুর নাম কি, তারপর আপনার আব্বুর পেশা কি, আপনার বাড়ির গ্রামের নাম কি, থানার নাম কি, উপজেলা, তারপরে হলো ডিস্ট্রিক্ট, পাসপোর্টের নাম্বার, হ্যাঁ আগে যে পাসপোর্ট, এই পাসপোর্টের নাম্বার, তারপরে দুইটা সাইন দিবেন। সাইন দিয়ে সেটা তিন কপি ছবি, এই ট্রাভেল পারমিটের এই যে ফর্মটা পূরণ করছেন এটার উপর তিন কপি ছবি ট্যাপ মারবেন, স্টেপ মাইরা তারপরে ব্যাংকে চল্লিশ রিঙ্গিত ব্যাংক ড্রাফট করে সেটা ব্যাংকের থেকে যে একটা স্লিপ দিব, যে আমরা চল্লিশ রিঙ্গিত জমা দিলেন এটা একটা স্লিপ দিব না, এই স্লিপটা ব্যাংকটা পরে ব্যাংক ড্রাফটের স্লিপটা আর ট্রাভেল পারমিটের ফর্মটা পাসপোর্টের ফটোকপি একসাথে স্টেপ প্ল্যান মাইরা আপনি হাই কমিশনে যাবেন, গিয়া ওইখানে এটা জমা দিবেন। জমা দিতে আপনার টাকা লাগবে না, টাকা তো এখানে দিয়ে গেছেন ব্যাংকে। তারপরে ওইখান থেকে আপনারা বসে থাকবেন, দুইটার সময় বা তিনটার সময় আপনাকে ট্রাভেল পারমিট ডেলিভারি দিব। নাম ডাইকা ডাইকা যখন আমরা নামটা দিব, ডাক দিব, তখন আপনি যাইবেন, গিয়ে আসলে আপনার ট্রাভেল পারমিটটা দিয়ে দিব। এই কাগজটা দুইটা ফটোকপি করবেন, একটা টিকিট কাটবেন চার পাঁচ দিন মেয়াদ দিয়া, ঠিক আছে? চার পাঁচ দিন মেয়াদ দিয়ে কাট টিকিট কাটবেন, টিকিটের ফটোকপি করবেন দুইটা, ট্রাভেল পারমিটের ফটোকপি করবেন দুইটা। এই চারটা কাগজ লই আপনি ইমিগ্রেশন যাইবেন। আপনার আশেপাশে কোথায় আছে ইমিগ্রেশন সবচেয়ে কাছে? যদি আমরা কুয়ালালামপুরে ধরেন আর আসেন, তো আপনি কি করবেন, পুত্রাজায় গেলেন, না হয় জালান্দোতা গেলেন, কেলানা যায় গেলেন, নাহলে শাহ আলম গেলেন, যে কোনো একটা ইমিগ্রেশনে যাইয়া আপনি এই ডকুমেন্টগুলো জমা দিবেন। জমা দেওয়ার পরে দেখবেন কি আপনি যাতে সবার আগে সকালবেলা যাইবেন, ভোরবেলা গিয়ে সিরিয়াল ধরবেন, এরা চারশো পাঁচশো একশো সবার পরে সিরিয়াল ধরবেন। এখন ইমিগ্রেশন সিলেক্ট করবো, আজকে কি দুইশো জনের ফিঙ্গার করাবো না দুইজনের ফিঙ্গার করাবো। যদি দুইশো জনের ফিঙ্গার করে আপনার যদি এর মধ্যে থাকেন, আপনার আজকে ফিঙ্গার করা দিয়ে দিব। তারপরে ফিঙ্গার করার সময় আপনার লাগবে কি একটা ব্যাংক ব্যাংক কার্ড, ব্যাংক কার্ডের মধ্যে আপনার পাঁচশো বিশ রিঙ্গিত থাকতে হইব। তখন যখন আপনারা জমা দিবেন, ফিঙ্গার দিলেন, ফিঙ্গার দেওয়ার পরে বসে থাকবেন, আবার ডাক দিব, ডাক দিয়ে সেলে যাই আপনি ব্যাংকের পে করবেন পাঁচশো বিশ টিয়া, কাম শেষ। তারপরে আপনি এখানে আইসা পড়লেন আপনার রুমে। তারপরে যেদিন আপনার ফ্লাইট ডাইরেক্ট ইমিগ্রেশন এয়ারপোর্ট চলে যাবেন, একদম ইজি। এখন আমরা এজেন্টরা কি করি, আমরা একদিনের মধ্যে কিভাবে করি, একদিনের মধ্যে করলে আমরা একটু ফোন দেওয়া করে দিই যে ট্রাভেল ট্রাভেল পারমিটটা যদি সম্ভব হয় একটু দ্রুত দিয়ে দিন। যদি তারা দেয়, আমরা কি করি দুইটার সময় ইমিগ্রেশন নিয়ে যাই, কোনো সিরিয়াল মিরিয়াল কিচ্ছু নাই, বুঝে না তো সব কিছু অনলাইনে পাওয়া যায় না, সিরিয়াল মিরিয়াল কিচ্ছু নাই, সবার আগে যাইবেন, গিয়ে সেরা ফিঙ্গারটা দিবেন, সর্বোচ্চ বিশ মিনিট সবার আগে আমরা ডেলিভারি দিয়ে দেবো। দিয়ে দিলে আপনি আসবেন, নাইলে কম বলে ভাই টিকিট দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট এয়ারপোর্ট চলে যান, একদিনও সম্ভব। এটাই এজেন্সির সুবিধা। আর না হয় দেখা যায় নিজেরা গেলে সিরিয়াল ধরলেন, সবার পিছে বা মাঝখানে লোক ধরেছেন এক হাজার, আজকে তারা নেব পঞ্চাশ জন, পঞ্চাশ জনের মধ্যে আপনি পড়লেন না, তখন বলবে যে আপনি পরের দিন আসেন, পরের দিন আবার যাইবেন, গিয়ে সিরিয়াল ধরবেন, যদি আবার যদি ভাগ্য ভালো হয় এই তারা যতদিন নিব ততদিন এতজনের মধ্যে যদি আপনি পড়েন ফিঙ্গারটা হয়ে যাব। কিন্তু কথা হচ্ছে আপনার যদি রানিং visa থাকে, পুলিশ রিপোর্ট থাকে, লারি রিপোর্ট থাকে, আপনার কিন্তু ফিঙ্গারটা হবে না, আপনার ফেরত দিয়ে দিবে, যে বলবো যে আপনি আপনার কোম্পানির সাথে যোগাযোগ করেন। কিন্তু কারোর মাধ্যমে গেলে, এজেন্সির মাধ্যমে গেলে দেখা যায় কোনো কিছু জিজ্ঞেস না, ঠাস ঠুস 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 করে ফিঙ্গার করে ধরা দিব, যাই আশা করবেন, এটাই সিস্টেম, কথা বুঝছেন তো? সবকে সব কিছু তো অনলাইনে বলাও যায় না, আবার সব কিছু কেউ বলেও না। আমি কিন্তু ফ্রি মাইন্ডে সব বইলা দিছি, আশা করছি আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে নিজে নিজে যাওয়ার সিস্টেমটা বইলা দিলাম, আর এজেন্সির মাধ্যমে যাওয়ার সিস্টেম হচ্ছে সুবিধা হচ্ছে, যখন আপনি পেনাং প্যারাক জোহরবারু আছেন, তো আপনি কি করবেন, আপনি আমার কাছে আসতে হবো, টিবিএস আসবেন, টিবিএস থেকে আমি লোকেশন দিলে আপনি আমার বাসাতে এসে পড়বেন। আমার যে থাকার জায়গা আছে, এই চারটা বা সাতটা রুম আছে, একদিন শুধু দেশে যাওয়ার জন্য যারা আসে দূর থেকে, একদিন বা দুদিন থাকা লাগলে এখানে থাকে। এখান থেকে আমি ডাইরেক্ট ইমিগ্রেশন নিয়ে যাই, ইমিগ্রেশন দিয়ে ফিঙ্গার দিয়ে আবার রুমে নিয়ে আসি। পাশে আপনার মাইডিন আছে, হানিফা মার্কেট আছে, এখান থেকে মার্কেট টার্গেট কইরা প্যাকেট কইরা রেপিং কইরা দুটাতে ডাইরেক্ট এয়ারপোর্ট।
ঠিক আছে? যা করার আমরা করবো, আপনার শুধু লগে থাকবেন, এটাই সিস্টেম, মানে এটাই সুবিধা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাতে কোনো সময় লাইভে যায় না। আজকে যারা আমার লাইভ দেখতেছেন বা ভবিষ্যতে দেখবেন পরবর্তীতে, পারলে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিবেন। ইনশাল্লাহ আপনার কোনো দিন ক্ষতি হবে না, উপকার বাদে, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আজকের মধ্যে দূরে রেখা দেই, আল্লাহ হাফেজ। কাটে কেমনে রে?